আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। সমকালের একটি রিপোর্ট, জয় বাংলা ক্লাবের সভাপতি এখন বৈষম্য বিরোধীর যুগ্ম আহ্বায়ক। খবরে বলা হয়, পটুয়াখালীর মহিপুর থানার জয় বাংলা ক্লাবের সভাপতি এবং বঙ্গবন্ধু স্মৃতি সংসদ ও বঙ্গবন্ধু স্মৃতি পাঠাগার কলাপাড়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিব মুসল্লি সাভার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম যুগ্ম আহ্বায়কের পদ পেয়েছেন। গত শনিবার বাইশ ফেব্রুয়ারি সভার সাভার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কমিটি ঘোষিত হয়। সেই কমিটিতে তাকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা সমালোচনা চলছে। জানা যায়, পটুয়াখালী চার কলাপাড়া রাঙ্গাবালী আসনের সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ মহিবুর রহমান এবং তার স্ত্রী কলাপাড়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ফাতেমা আক্তার রেখার ঘনিষ্ঠ ছিলেন রাকিব মুসল্লি। তিনি সাবেক প্রতিমন্ত্রী মহিবুর রহমান প্রতিষ্ঠিত জয় বাংলা ক্লাব এবং মহিপুর থানা শাখার সভাপতি এবং বঙ্গবন্ধু স্মৃতি সংসদ ও বঙ্গবন্ধু স্মৃতি পাঠাগার কলাপাড়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক। রাকিবের বাবা মোহাম্মদ মুজিবুর মুসল্লি কুয়াকাটা পৌর কৃষক লীগের সাবেক সভাপতি। স্থানীয়দের অভিযোগ, রাকিব মুসল্লি ছাত্রলীগের ছত্রছায়ায় সমাজসেবা সংগঠনের নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তোলেন। এই সংগঠনের আড়ালে তিনি চাঁদাবাজি করতেন। অভিযোগ রয়েছে, স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষকে এই সংগঠনে অর্থ দিতে বাধ্য করতেন তিনি। এছাড়া বিএনপি ও জামাতপন্থী ব্যবসায়ীদের মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করতেন রাকিব। গত বছরের পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মীর মতো রাকিবও এলাকা ছাড়তে বাধ্য হন। তিনি এলাকা ছেড়ে ঢাকার সাভারে আশ্রয় নেন। সেখানে রাকিব মুসল্লি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হন। সবশেষ সাভার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক পদ পান। আলী আলিপুরের বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ আল সাইদ বলেন, আমার বাবা আলিপুর একজন ব্যবসায়ী। আমার আমরা পারিবারিকভাবে বিএনপির রাজনীতির সাথে যুক্ত, কিন্তু আমাদের সঙ্গে কোনো মানুষের বিরোধ নেই। শুধু বিএনপি করার অপরাধে রাকিব মুসল্লি আমার নামে বেশ কয়েকটি মামলা হয়। বিভিন্ন সময় আমার কাছ থেকে মামলা মালামাল নিয়ে টাকা দিত না রাকিব। শুরু শুরু আমার কাছ থেকে নয় শুধু আমার কাছ থেকে নয়, বহু মানুষের কাছ থেকে সে নিয়মিত টাকা নিত। এ বিষয়ে রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়ের প্রধান সমন্বয়ক ও সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় বৃহত্তর উত্তরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা আবু সালেহ অমি বলেন, জুলাই আন্দোলনে ছাত্র জনতা জীবন দিয়ে দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে, সেখানে ফ্যাসিস্টের একজন দোসর কিভাবে এমন পদ পেল? আমরা কেন্দ্রীয় সমন্বয়কদের ছত্রিশ ঘন্টা সময় দিয়েছি, এই সময়ের মধ্যে তাকে কমিটি থেকে বাদ না বাদ দিয়ে শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রফিকুল ইসলাম বলেন, আমরা খোঁজ নিচ্ছি, যদি প্রমাণিত হয় তিনি ফ্যাসিস্টের দোসর তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে রাকিবের ফোনে একাধিকবার কল করা হলেও তা বন্ধ পাওয়া যায়। এখন ভোল পাল্টে রাজনীতি পট পরিবর্তনের পরে এখন ভোল পাল্টে তিনি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে ঢুকেছেন। এরকম বহু নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে আশ্রয়ের চেষ্টা করছেন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।